Hello viewers, welcome back to my channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে লাল আটা দিয়ে একদম সঠিকভাবে রুটি বানানোর প্রসেসটা শেয়ার করব। তো আমি এখানে এসিআইয়ের লাল আটা নিয়েছি। তো আমি এখান থেকে এখন দুই কাপ লাল আটা নিয়ে নিচ্ছি একটি বলে। তো আমি দুই কাপ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি লবণটা ভালো করে আটার সঙ্গে মিলিয়ে দিচ্ছি। এরপর আমি যেটা অ্যাড করছি সেটা হচ্ছে গরম পানি। বেশ গরম পানি, এখানে ফুটন্ত বলা যায়। আমি সেই গরম পানিটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। কেন গরম পানি অ্যাড করছি সেটা বলছি। লাল আটায় মূলত গমের উপরের লাল অংশটা থাকে এবং সেটা কিন্তু একটু গরম পানি দিলে ভালো করে সিদ্ধ হয়ে যায়। অল্প করে পানি দিয়ে এরকম একটা সফট do তৈরি করলাম। ডোটা মাখাতে গিয়ে যদি হাতে লেগে যায় সমস্যা নেই, একটু শুকনো আটা দিয়ে ডলে নিলে সুন্দর একটা ডো হয়ে যাবে এবং হাত থেকে ওটা ছাড়িয়ে আসবে। ব্যাস, এটা আপনারা পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। আমি আর রেস্টে রাখছি না, ডিরেক্টলি রুটি বানাতে চলে এসেছি। আমি দু কাপ আটা দিয়ে, মানে লাল আটা দিয়ে আমি এখানে আটটা রুটি বানিয়েছি। একটু ছোট ছোট হয়েছে। দু কাপের জন্য ছয়টা রুটি পারফেক্ট, মানে এক কাপে তিনটা রুটি বেশ সুন্দর হয়। আমি এবার অল্প অল্প করে আটা দিয়ে গোল গোল করে রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করা এটা একটা আর্ট। প্রথম দিকে যারা করেন এত ভালো হয় না, কিন্তু আস্তে আস্তে এটা হয়ে যায়। আমারও যে খুব ভালো হয় তা না। আর রুটিটা বেলার সময় সাইডের বর্ডারের দিকে একটু প্রেশার দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে রুটিটা তৈরি করতে হয়। মানে একটু সাইডে যদি আপনারা প্রেশার দিয়ে ঘুরান তাহলে কিন্তু রুটিটা ঘুরতে থাকে এবং চারিদিক থেকে আটাটা একদম লেভেল হয়ে যায়। তা নাহলে শুধু মাঝখানে যদি করেন সাইডে মোটা এবং মাঝখানে পাতলা হয়ে যায়। তো এটা একটা প্র্যাকটিসের ব্যাপার। একটু বেশি করে আটা দিলে কিন্তু সুন্দর করে রুটিটা ঘোরে। আমি আজকে দেখাবো কিভাবে ফ্রোজেন করেও রেখে দিবেন এই লাল আটার রুটি। হয়ে গেল আমার রুটি বানানো।
তো চেষ্টা করবেন দু চারটা রুটি বানিয়ে তারপর একটু হালকা সেঁকে নিতে। যেহেতু আজকে আমি এটা ফ্রোজেন করব, তো আমি চুলা গরম তাওয়ার মধ্যে একটা রুটি দিয়ে জাস্ট এপাশ ওপাশ একটু নাড়িয়েই আমি রুটিটা তুলে ফেলছি। এই যে জাস্ট মোটামুটি একটু শক্ত হলেই এভাবে আমি সবগুলো রুটি এপাশ ওপাশ করে একটু সেঁকে নিচ্ছি। এখানে রুটিতে দাগ আনার কোনো দরকার নাই, মানে ব্রাউন কালার আনার দরকার নাই। এরকম একটু সেঁকে নিলে যেটা হয়, একটা রুটির সাথে একটা রুটি লেগে যায় না এবং আপনাকে আলাদা করে পলিথিন, প্লাস্টিক, কাগজ, কাপড় কোনো কিছুই ইউজ করা লাগে না। আশা করি সঠিকভাবে লাল আটা রুটিটা বানানো আপনাদের ভালো লেগেছে। এই যে আমি সবগুলো রুটি কিন্তু তাওয়ায় সেঁকে নিয়েছি। এবার আমি রুটি যে পাত্রে রাখবো একটা টিস্যু বিছিয়ে দিলাম, তার মধ্যে জাস্ট ভেজে রাখা রুটিগুলো ঠান্ডা করে এভাবে রেখে সবগুলো রুটির উপরে একটা টিস্যু দিয়ে ঢেকে আপনি নর্মাল ফ্রিজে রেখে ছয় সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার ডিপে রেখে মাসের পর মাসও খেতে পারবেন। আমি একটা রুটি এখন ভেজে নিচ্ছি, আর রুটিটা দেখুন কত সুন্দর করে ফুলে যাচ্ছে। আশা করি আজকে লাল আটা রুটি বানানোর প্রসেসটা আপনাদের ভালো লেগেছে। শেয়ার করতে ভুলবেন না। সঠিকভাবে বানিয়ে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.